Good evening everyone, welcome to Knowledge Account. আমাদের আজকে যেহেতু শনিবার, তাই আমরা কুইক ম্যারাথন করব। একশোটা জেনারেল নলেজ প্রশ্ন, একদম সেরা বাছাই করা প্রশ্ন তোমাদের জন্য এখানে সিলেক্ট করে রেখেছি। W B S S C, W B P, K P তোমাদের সবার জন্য এগুলো ইম্পর্টেন্ট। চলো চটপট প্র্যাকটিস করে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, নিম্নের কোনটা দাক্ষিণাত্য মালভূমির প্রধান ফসল? যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। তুলা। নিচের কোনটা পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠান নয়? গ্রাম সমবায় সমিতি। নিচের মধ্যে কোন কোন নদীটা তিব্বত থেকে উৎপন্ন হয়েছে? ব্রহ্মপুত্র। পরের প্রশ্নে যাবার আগে বলে দিই, আমাদের Knowledge Account অফিসিয়ালে বিভিন্ন রকমের exam wise, subject wise foundation batch বা প্র্যাকটিস ব্যাচ চলছে, তোমরা এগুলোতে যুক্ত হতে পারো। তার মধ্যে পরিবর্তন ব্যাচ করছে তোমাদের থার্ড অগস্ট পর্যন্ত রয়েছে বিশেষ offer. Only seven fifty payment করে W B P two four coupon code use করে তোমরা সমগ্র পরিবর্তন ব্যাচের অ্যাক্সেস এক বছরের জন্য পেতে পারো। আর এসএসসি এমটিএস প্র্যাকটিস ব্যাচও তোমাদের চলছে, চাইলে এগুলোতেও ভর্তি হতে পারো। W B S S C Group C Group D ব্যাচও তোমাদের চলছে। এই রিলেটেড কোনো কোয়ারিজের জন্য তোমরা এই ওপরের হোয়াটসঅ্যাপ অথবা মানে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে, আর অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। তারপরে জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে হয়েছিলেন? বদরুদ্দিন তৈয়বজি। প্রাচ্য ও পাশ্চাত্য গ্রন্থটা কে লিখেছিলেন? স্বামী বিবেকানন্দ। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত? পঁয়ষট্টি বছর। কোন দেশ সুখী দেশ নামে পরিচিত? ফিনল্যান্ড। তড়িতের উত্তর পরিবাহী কোনটা? উত্তম পরিবাহী মানে খুব ভালো পরিবাহী, লবণাক্ত জল। এনআরআই এর পুরো নাম কি? Non resident Indian. ভারতীয় জাতীয় পতাকার নকশা কে করেছেন? পিঙ্গালি ভেঙ্কাইয়া। সংসদে কার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না? রাষ্ট্রপতির। বৈকাল হ্রদ কোন দেশে অবস্থিত?
রাশিয়া। হিমালয় কি ধরনের পর্বত? ভঙ্গিল। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি? দোদাবেতা। মারিয়ানা খাত কোন মহাসাগরে অবস্থিত? প্রশান্ত মহাসাগর। লখনৌ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো ষোলো। ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই বইটা কার লেখা? আবুল কালাম আজাদ। গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়? San Francisco. নিম্নের কোন কোষাঙ্গটি সুইসাইড ব্যাগ নামে পরিচিত? লাইসোজোম। ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান কোনটা? মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড। রাজ্য আইনসভার উচ্চকক্ষটির নাম কি? বিধান পরিষদ। বৃষ্টির ফোঁটা নিচের কোনটার কারণে সমবেগে পড়ে? সান্দ্রতা। দুধওয়া জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ। কোন ভিটামিন মূত্রের সাথে নির্গত হয়? Vitamin C. Soda ওয়াটারের বোতলের ছিপি খুললে কোন গ্যাস বেরিয়ে আসে? Carbon dioxide. Amazon নদী কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। কোন বিখ্যাত ভারতীয় বিজ্ঞানী রমন এফেক্ট আবিষ্কার করেন? Chandrasekhar Venkata Raman. Break of monsoon কোন ঋতুতে ঘটে? বর্ষাকালে। কোন মৌলকে মৌলদের রাজা বলা হয়? কার্বন। ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন?
হরিলাল জে কানিয়া। জাতীয়তাবাদী সংগঠন পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠিত কোন বছরে? আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে। পণ্ডিত যশরাজ হলেন একজন ভারতীয় শাস্ত্রীয় কণ্ঠশিল্পী। তিনি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের কোন ঘরানার অন্তর্গত? মেওয়াতি। ভারতীয় সংবিধানের পনেরো নম্বর অনুচ্ছেদে নিচের কোন ভিত্তিটার উল্লেখ নেই? শিক্ষা। আন্দামান ও নিকোবর দ্বীপের সর্বোচ্চ বিন্দু স্যাডল পিকটা দ্বীপের নিচের কোন অংশে অবস্থিত? দক্ষিণ আন্দামান। মাধেসি উপজাতি ভারত আর তার প্রতিবেশী দেশ ড্যাশের সাথে সম্পর্কিত। নেপাল। কোন যন্ত্রের দ্বারা বায়বীয় যানের উচ্চতা পরিমাপ করা হয়? অল্টিমিটার। প্রোটিন তৈরি করতে কটা অ্যামিনো অ্যাসিডের প্রয়োজন হয়? কুড়িটি। আলাউদ্দিন খিলজি উলুগ গান উলুগ খান আর নুসরত খানকে কোন অঞ্চলে আক্রমণ করতে পাঠিয়েছিলেন? গুজরাট। ভিতরকণিকা ম্যানগ্রোভ অরণ্য নিচের কোন রাজ্যে আছে? উড়িষ্যা। নিম্নের কোন ফসলটি তার ঔষধি গুণের জন্য পরিচিত? ঘৃত কুমারী। বারীন্দ্র ঘোষের নাম নিচের কোন সংবাদপত্রের সাথে যুক্ত? যুগান্তর। নিম্নের কোনটা বাহমনি সুলতানির রাজধানী ছিল? গুলবর্গা। নিম্নের গ্যাসগুলির মধ্যে কোন দুটি নক্ষত্রের গঠন শুরু করতে ভূমিকা রাখে? হাইড্রোজেন আর হিলিয়াম। সুয়েজ উপসাগর কোন সাগরের অংশ?
লোহিত সাগর। নিম্নলিখিত কার রাজত্বকালে বৌদ্ধ ধর্মের মহাযান শাখাটির আবির্ভাব ঘটে? কনিষ্ক। নিম্নের কোনটা একটি ক্রেতার অধিকার? প্রতিকার চাওয়ার অধিকার। বায়ুমণ্ডলের কোন স্তরের উপরে এক্সোস্ফিয়ার অবস্থিত? থার্মোস্ফিয়ার। নিম্নের মধ্যে কে প্রথমবারের মতো তড়িৎ ক্ষেত্রের ধারণা দিয়েছিলেন? Michael Faraday. Mitochondria নিম্নের কোনটিতে কোথায় পাওয়া যায়? না, ব্যাকটেরিয়া। নিম্নের মধ্যে কে বৃহদ্রথের প্রধান সেনাপতি ছিলেন? পুষ্যমিত্র শুঙ্গ। বিজয়ঘাট কোন ভারতীয় নেতার স্মারক? লাল বাহাদুর শাস্ত্রী। উনিশশো ছেচল্লিশ সালে লর্ড ওয়াভেল ভারতে অন্তর্বর্তী সরকার গঠনের জন্য নিম্নের কাকে আহ্বান জানিয়েছিলেন? জওহরলাল নেহেরু। ধিলো উৎসব কোন রাজ্যে পালিত হয়? গোয়া। সুবিকার চিত্রশিল্প কোন গোষ্ঠীর সাংস্কৃতিক ইতিহাসের সাথে যুক্ত? মেইতেই। পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হন? এক বছর। নিম্নের কোন সুলতান লাহোরের পরিবর্তে দিল্লিকে রাজধানী করেছিলেন? ইলতুৎমিশ। মেলাটোনিন ড্যাশ প্রবেশ রোধ করতে কোষে প্রোটিনকে সাহায্য করে। ভাইরাস। ভারতে অবস্থিত রামগিরি খনি নিচের কোন ধাতুর জন্য বিখ্যাত?
সোনা। টাইটান নিম্নের কোন গ্রহের একটি উপগ্রহ? শনি। নিচের কোনটা অস্থিমজ্জা দ্বারা তৈরি রক্তকণিকা নয়? অস্টিওক্লাস্ট। কাম্বালা রেস কোন রাজ্যে অনুষ্ঠিত একটা ঐতিহ্যবাহী অনুষ্ঠান? কর্ণাটক। নিচের কোন শব্দটি ভারতীয় সংবিধানে উল্লেখ করা হয়নি? যুক্তরাষ্ট্র। নিম্নের কোন কবি লীলাবতীকে ফার্সি ভাষায় অনুবাদ করেন? আবুল ফৈজি। ভারতের দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে কোন মহানগরের জনসংখ্যা সবচেয়ে বেশি? মুম্বাই। নিম্নের কোন স্থানে বর্ষা ঋতুতে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? লে। ডিগবয় তৈলক্ষেত্র কোন রাজ্যে অবস্থিত? আসাম। ত্বরণ নিম্নের কোনটার পরিবর্তনের হারের সমান? বেগ। স্বর্ণ ও রৌপ্য পরিশোধনে নিচের কোন অ্যাসিড ব্যবহৃত হয়? Nitric acid. নিম্নের মধ্যে কে ফরাসি ভাষার পরিবর্তে ইংরেজিকে আদালতের কাজকর্মের ভাষা হিসাবে প্রচলিত করেন? লর্ড বেন্টিং। নিম্নের কোনটা ভারতীয় সংবিধান কানাডার সংবিধান থেকে গ্রহণ করেনি? রাজ্যসভার সদস্যদের মনোনয়ন। নিম্নের কোন রাজত্বকালকে মথুরা শিল্পকলার স্বর্ণযুগ বলে পরিচিত ছিল? মানে কোন রাজত্বকাল মথুরা শিল্পকলার স্বর্ণযুগ বলে পরিচিত ছিল?
কুষাণ। নীলদর্পণ গ্রন্থটা কার লেখা? দীনবন্ধু মিত্র। নিম্নলিখিত কোথায় ইবাদতখানা নির্মিত হয়েছিল? ফতেপুর সিক্রিতে। নিউট্রনবিহীন একটি পরমাণু? হাইড্রোজেন। মানবদেহে রক্ত সংবহন কে আবিষ্কার করেন? William Harvey. Chauri চৌরার ঘটনার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Reading. C G S পদ্ধতিতে কার্যের পরম একক? আর্গ। নিম্নের কে আলমগীর নামার রচয়িতা? মির্জা মোহাম্মদ কাজিম। ডিম্বাশয় থেকে নিঃসৃত হয় কোন হরমোন? Oestrogen, progesterone. লোহিত রক্তকণিকা কোথায় উৎপন্ন হয়? অস্থিমজ্জা। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী। পাখির ওড়া নিউটনের কোন গতিসূত্রকে সমর্থন করে? তৃতীয় গতিসূত্র। বৈদ্যুতিক ইস্ত্রিতে কোন তার থাকে? নাইক্রোম তার। উনিশশো বত্রিশ সালের আগস্টে কে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন? Ramsay MacDonald. নিম্নের কে কোনটি সালফার ডাই অক্সাইড দূষণের একটি গুরুত্বপূর্ণ জৈবিক সূচক? লাইকেন। নিম্নের কোন নদীকে সুন্দরবনের আতঙ্ক বলা হয়?
মাতলা। পিটের ভারত শাসন আইন কবে পাশ হয়? সতেরোশো চুরাশি। প্লাস্টার অফ প্যারিস নিচের কোনটাকে উত্তপ্ত করে তৈরি হয়? জিপসাম। এলসিডির পুরো নাম কি? Liquid crystal display. পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি? সাদা গলার মাছরাঙা। আনন্দমঠ উপন্যাসের রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নিচের কোন জাতীয় উদ্যানটা বেঙ্গল টাইগার সংরক্ষণের জন্য তৈরি করা হয়েছিল? জিম করবেট জাতীয় উদ্যান। চিপস এর প্যাকেটে নিচের কোন গ্যাস ব্যবহার করা হয়? Nitrogen. Partition of Bengal is a settled fact এই উক্তিটা কার? Lord Curzon. Calamine নিচের কোনটির আকরিক? দস্তা। বাংলা ভাষায় সাহিত্য একাডেমি যুব পুরস্কার দু হাজার পঁচিশে সম্মানিত হলেন কে? সুদেষ্ণা মৈত্র। রক্ততঞ্চন না হওয়া কোনো ভিটামিনের অভাবের কোন ভিটামিনের অভাবের লক্ষণ? Vitamin K. Back to Vedas এই উক্তিটা কার? দয়ানন্দ সরস্বতী। দ্বিতীয় গোলটেবিল বৈঠক কবে হয়েছিল? উনিশশো একত্রিশ। উজ্জয়িনী শহরটা কোন নদী তীরে অবস্থিত? শিপ্রা। এগুলো ছিল আজকের জন্য। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করবে। আর ব্যাচ, পিডিএফ বা টেস্ট সিরিজ রিলেটেড কোনো ইনফরমেশনের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিও। Thank you so much, take care, good night.